গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Compound interest পার্ট থ্রি নিয়ে পার্ট থ্রি নিয়ে স্টুডেন্টস, আজকের ক্লাসটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আজকেও কম্পাউন্ড ইন্টারেস্টের পর থেকে যে ক্লাসটা আমি তোমাদের সামনে আলোচনা করব, যে বিষয়টা আলোচনা করব, এটাও তোমার Compound interest তথা জটিল সুদের জটিল সুদের বেসিক কনসেপ্ট একেবারে ক্লিয়ার হয়ে যাবে। চলে যাবো সরাসরি অঙ্কে। দেখো কি আছে, দশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট হারে, দশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট হারে ও ফাইভ পার্সেন্ট হারে দুই বছরে জটিল সুদ কত হবে? অর্থাৎ দশ হাজার টাকা তুমি ব্যাংকে রেখেছো, তোমাকে প্রথম বছর টেন পার্সেন্ট, তো পরের বছর ফাইভ পার্সেন্ট, মানে মোট দু বছরে তোমার জটিল সুদ কত হবে যদি তুমি দশ হাজার টাকা ব্যাংকে রাখো। তাহলে আমরা কিভাবে করব? দশ হাজার টাকা তুমি ব্যাংকে রেখেছো, বেশ, এই যে দশ হাজার টাকা। এখন এই দশ হাজার টাকার পরে প্রথম বছর সুদ দিয়েছে কত? Ten percent. তা আমরা কোনো কিছু টেন পার্সেন্ট বার করতে গেলে কি করি, ডান দিক থেকে একটা ঘরের পরে পয়েন্ট বসিয়ে দেবো। তাহলে এই যে দশ হাজার টাকা, তাহলে তার টেন পার্সেন্ট কত? ডান দিক থেকে একটা ঘরের পয়েন্ট পয়েন্ট বসিয়ে দাও, টেন পার্সেন্ট কত? দশ হাজার টাকা টেন পার্সেন্ট, ডান দিক থেকে একটা ঘরের পরে পয়েন্ট বসিয়ে দিয়ে তুমি পেয়েছো এক হাজার টাকা। তাহলে তুমি এক হাজার টাকা সুদ পাবে প্রথম বছরে। পরের বছর তুমি সুদ পাবে কত? Five percent. তাহলে এই দশ হাজার টাকা আবার একটা বছর খাটবে, যদি এটা ফার্স্ট ইয়ারে খাটে, এটা সেকেন্ড ইয়ারে খাটছে। এখন এই বছর কিন্তু সুদের হার আর টেন পার্সেন্ট নেই, আছে ফাইভ পার্সেন্ট। তো একটু আগে বললাম কোনো কিছু টেন পার্সেন্ট পেতে গেলে ডান দিক থেকে একটা ঘরের পরে পয়েন্ট বসাতে হয়। তো দশ হাজার টাকার টেন পার্সেন্ট কত? আবার টেন পার্সেন্ট এক হাজার টাকা, কিন্তু তোমার তো টেন পার্সেন্ট লাগবে না, টেন পার্সেন্টের অর্ধেক এবার ফাইভ পার্সেন্ট, তাহলে এক হাজার টাকার অর্ধেক কত? পাঁচশো টাকা তুমি সুদ পাবে দ্বিতীয় বছরে। এখন যেহেতু জটিল সুদ, তাই এই যে এক হাজার টাকাটা তোমার, এই যে প্রথম বছরে তুমি এক হাজার টাকা পেলে প্রথম বছর শেষে, পরের বছর শেষে যখন পাঁচশো টাকা পেলে, এই সুদটাও তো এক বছর রোলিং হলো ব্যাংকে, সেই যে সুদ পাবে সেটা জটিল সুদের মধ্যে পড়ে, তাই এই সুদেরও সুদ তুমি পাবে। তাহলে এই এক হাজার টাকার পরে তোমার তো সেকেন্ড বছরে সুদের আর ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ পার্সেন্ট কী করে বার করবে? টেন পার্সেন্ট মানে কি বললাম, ডান দিক থেকে একটা পরে পয়েন্ট বসাতে হবে। তো এক হাজার টাকার টেন পার্সেন্ট একশো, তো টেন পার্সেন্ট যদি একশো হয় তার অর্ধেক ফাইভ পার্সেন্ট, তো একশোর অর্ধেক পঞ্চাশ টাকা।
অতএব প্রথম বছর টেন পার্সেন্ট তো এক হাজার টাকা, পরের বছর ফাইভ পার্সেন্ট তো এক হাজারের অর্ধেক পাঁচশো টাকা, সরি দশ হাজারের অর্ধেক এক, দশ হাজারের টেন পার্সেন্ট এক হাজার টাকা। তো পরের বছর দশ হাজারের টেন পার্সেন্ট এক হাজার হলে আমাকে পরের বছর ফাইভ পার্সেন্ট দিয়েছে, তাহলে পাবো পাঁচশো টাকা, এর অর্ধেক। এবং এই যে একটা হাজার টাকা আমার একটা বছর ব্যাংকে খাটলো, তারও তো সুদ পাবো ফাইভ পার্সেন্ট, তো এর টেন পার্সেন্ট কত? একশো, তো ফাইভ পার্সেন্ট তার অর্ধেক, টেনের অর্ধেক ফাইভ, তো একশোর অর্ধেক পঞ্চাশ টাকা। তো তোমার Compound interest এসে দাঁড়ালো কত? এই যে এক হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা তোমার Compound interest. স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছো, এই প্যাটার্নের অঙ্ক দিলে তুমি পারবে। তো নেক্সট অঙ্ক কি আছে, আমি আর একটা রেখেছি তোমার বোঝার সুবিধার্থে। দু হাজার টাকা উপরে ফোর পার্সেন্ট হারে ও তিন পার্সেন্ট হারে দুই বছরের জটিল সুদ কত হবে? সেম অঙ্ক কিভাবে করবে দেখে নাও, আর একবার রিভিশন করে নাও। দু হাজার টাকা তুমি ব্যাংকে রেখেছো, প্রথম বছর এই যে ফার্স্ট ইয়ার, প্রথম বছরের শেষে তুমি সুদ পাবে চার পার্সেন্ট। তো মনে রাখবে কোনো কিছুর ওয়ান পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে ডান দিক থেকে একটার পরে পয়েন্ট বসাতে বলেছি, আর ওয়ান পার্সেন্ট মানে ডান দিক থেকে দুটো ঘরের পরে পয়েন্ট বসাবে। তাহলে দু হাজার টাকার ওয়ান পার্সেন্ট কত? কুড়ি টাকা। তাহলে চার পার্সেন্ট কত? চার কুড়ি আশি টাকা। আবার দু হাজার টাকা খাটবে, কারণ আমাকে এখানে বলে দিয়েছে দু বছরের সুদ বার করতে, তাহলে এটা সেকেন্ড ইয়ার। তাহলে এই দু হাজার টাকার পরে যখন সুদ নেব তখন আর চার পার্সেন্ট নয়, পরের বছর তিন পার্সেন্ট সুদ দিয়েছে। তো দু হাজার টাকার ওয়ান পার্সেন্ট কত? কুড়ি, তো থ্রি পার্সেন্ট, তিন গুণ তিন কুড়ি ষাট টাকা। এখন এই যে আশি টাকা, এটাতে এক বছর রোলিং হলো, তাহলে এই টাকা থেকে সুদ নেবো না? হ্যাঁ নেবো। তো এই টাকা সুদ কত? তিন পার্সেন্ট হারে নেবো। সেকেন্ড ইয়ার তিন পার্সেন্টের সুদ দিয়েছে, তো ওয়ান পার্সেন্ট মানে ডান দিক থেকে দুটোর পরে পয়েন্ট বসাতে বলেছিলাম, তার মানে পয়েন্ট আশি মানে আশি পয়সা। এক বছর ওয়ান পার্সেন্ট যদি আশি পয়সা হয়, তিন পার্সেন্ট কত? তিন গুণ তিন আটা চব্বিশ, তার মানে দুটোর পরে পয়েন্ট মানে দু টাকা চল্লিশ পয়সা সুদ। তাহলে তোমার দু বছরের জটিল সুদ কত হবে? চার পার্সেন্ট এবং তিন পার্সেন্টের সুদ দিলে আশি আর এদিকে ষাট, একশো চল্লিশ, আর এদিকে দুই টাকা চল্লিশ পয়সা, তাহলে একশো বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা, এটা তোমার হবে Compound interest. স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছো। যদি এরকম অঙ্ক দেয় যে প্রতি বছর রেটের হার চেঞ্জ হবে, দুই বছরের জটিল সুদ কত হবে, তো তুমি এরকম বেসিক সিম্পল লজিকে তুমি করে ফেলতে পারো। এবং এই প্যাটার্নের অঙ্কগুলো তোমার লজিকও, তোমার চিন্তাভাবনা, তোমার ব্রেনকে অনেক শার্প করবে সূত্র দিয়ে করার পরিবর্তে। আমরা কিন্তু কোনো সূত্র অ্যাপ্লাই করিনি, বেসিক পার্সেন্টেজের হিসাব দিয়ে করে ফেলেছি। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।